মা সকলের সাথে ভিক্ষা দেন গো, ফকির মানুষ বেশিক্ষণ খাড়া করে রাখুন না কেন, বাড়ি করক পইরা জায়গা ফকির হাত চললে।
আচ্ছা নানা, বিছুন টিছুন ফালাইছ
ও আরে বিছুন ফালাইছিলাম, জ্বর হয়ে গেছে গা বৃষ্টি।
তাই নাকি?
হ্যাঁ, আবার ফালা নাকবো।
আবার ফালা নাকব?
হ্যাঁ, ভেন্ডিতে তো ভাই ঘাসে খাইছে।
ভেন্ডি কিরকম হইছে কও কি? আমি না আর কি কব, আমার এখন কথাই কওয়ার মন ধরতেছে না। আমার বউ শালা এত খাচ্চর, এই 2 দিন ধরে গেছে শ্বশুর বাড়ি, এখন তুই আইতাছে না, আমি না খাইয়ে রয়েছি।
হুম,
এই গাড়া গাড়া করে রান্না বাড়ি করা যায় কও?
এই নাকি আর সম্ভব সারাদিন চড়াই পাতার কাম কইরা?
এই সকালে খাইছি চারটে মুড়ি, এখন আর খিদার চোটে বাঁচতাছি না, এই জন্য বয়ে রয়েছি।
হুম,
জামু বাজারে বল পাইতেছি না।
আমারও তো ওই অবস্থা,
কে
আমারও গেছে সেই বাহের বাড়তে।
বাপের বাড়ি গেছে এই বুড়া বয়সে?
হ্যাঁ হ্যাঁ, বুড়া মানুষ দেখেন আউস বেশি, আমারও ওই কথাই।
তুমিও না খাই রইছ? এই বুড়া বয়সে নানি গেছে গা বাপের বাড়ি,
পান্তা খাই কোনো রকম জীবন বাঁচাইতেছি।
আউস দেখে বাঁচি না,
ভালো না গানাতে এখন কি
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। ভাই 10টা টাকা দেন ভাই, সারা দিন ধরে কিছু খাই নাই, কিছুই খাই নাই।
কিছুই খাই না। আহারে, তাহলে কটা পান্তা পুন্তা আছে নুন খাই গে।
পান্তা খাবার কই, আমি পান্তা খাই না 2 বছর ধরে।
কে তাই নাকি?
পান্তা খাইলে শরীর ফুলে গো।
ফুল ফুলে
হ্যাঁ পান্তা খাই না।
টেহা তো নাই,
কে নাই এত হামসে মানুষটা অনেক কে নাই,
টেহা নাই, খুচরা নাই, মোবাইলে বসা,
খুঁজে খুঁজে নাই।
মোবাইলে ফোন পে আছে,
আমি খুচরা দেই, আমার পয়সা দেন।
ফোন পে এর মধ্যে বসা, মোবাইলের মধ্যে।
ফোন পে দিবেন?
হ,
এই যে মোবাইল আছে দেন, পয়সা দেন।
হাই হাই, কয় কি দেখছো না? না ফকিরের কাছে স্ক্রিন টাচ মোবাইল, এত দামি মোবাইল আমার কাছেও নাই।
হ্যাঁ
এই যে কে করে মরতাই পারে না, ব্যক্তি ফোন পে দেয়, এই জন্য মোবাইল কিনছি।
তাই নাকি? আরে ভাই, আমার অ্যাকাউন্টে পয়সা নাই, মিছা কথা কইলাম।
হাই হাই, এত টিপটাপ মানুষ, এত হ্যামসাম মানুষ, আমার অ্যাকাউন্টে পয়সা নাই, আর না আমার নাকি ভিক্ষা করুন জানি মোবাইল কিনে হবান।
হট, এটা একটা কথা কই না,
কে পয়সা নাই কে তোমার?
পাগল ছাগলের মতো কথাবার্তা কয়।
পাগলের মতো কথা কয়।
আর চেহারা পাতি দেখে তো ভালোই বোঝা গেছে আপনি কালকে বৈশের আল জোরবাইন, আল বাইয়া খাবাইন,
হ্যাঁ বসে ডাল কিনা দেন,
কিনা দেন মানে কিনা নিবাইন।
কে কিনে নিমু?
এত সুন্দর চেহারা ভিক্ষা করে খায়, আরো আরো প্রতিবন্ধী মানুষ যারা তারা করবো ভিক্ষা, আর আপনি এত ভালো মানুষ হয়েছে ভিক্ষা করতেছেন।
হ্যাঁ ও আমি ভিক্ষা করলাম না, ঠাডা পড়া
কে ভিক্ষা করবেন? কে
ভিক্ষা করি, আমার ভিক্ষা করি আমি, হ্যাঁ আমার ব্যাপার,
কাম করে খাইতে কি হয় দেখছো, চাপা করে আবার।
আমার ব্যাপার ওটা।
এত সুন্দর চেহারা ভিক্ষা করে খাইতেছে, একবার জন্য আরো প্রতিবন্ধী যারা তাদের মাসে ভিক্ষা দিব
হ্যাঁ
না, এটা দেবো না তো।
ভিক্ষা দিব না, মানুষে খায় মানুষের কয় না।
যাও।
বেশি রাগারাগি করবেন না, জানেন?
যাও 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 তুমি যাও।
দিবেন না, পয়সা নাই পকেটে, আবার রাগ দেন না।
পয়সা নাই, পয়সা আছে তাও দিব না, যাও।
হ্যাঁ আছে, পয়সা আছে, পকেটে পয়সা নাই, গিয়ে উঠে থেকে রান্না করে না। ফকির ফকির আনলে পরে ফকিরের লোকে খারাপ ব্যবহার করুন।
কি চাকা করে, খারাপ ব্যবহার, কথা বার্তা তোমার মিটাই দিব, বুঝছো?
হ্যাঁ, ফকিরের লোকে খারাপ ব্যবহার করুন। হ্যাঁ, হুদাই বিটাই দিবেন, এই গ্রামে মানুষ নাই, হুদাই বিটাই দিবেন। হ্যাঁ, কাম করে এটা আমার ব্যাপার, আমি বুঝে দাও, আমার জ্বালা আপনি বসবেন।
কাম করে খাইও, বুঝবাই।
হ্যাঁ, আমার জ্বালা আপনি বসবেন।
যাও যাও তুমি যাও।
হ্যাঁ যাবো, এই গেলাম, আন্নের কাছে আর কোনোদিন ভিক্ষা নিগাম না, আন্নের ভিক্ষা আমার লাগবো না। গেলাম গা। শালার মানুষ বলে তো বেইমান থাকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাই, 10টা টাকা দেন ভাই, দুদিন ধরে কিছু খাই না, সহায় করুন। এক আল্লাহ ভালো করবো, আল্লাহর জন্য বাল বাচ্চা দেয় আল্লাহ খুব সুস্থ রাখে।
না, ওই তো এখন যাবো না।
কে?
দুইটাই বিয়ে করছি, 20টা পোলা হান আমার, টাকা ঘুরাই দিন আমারে।
না না না, আমি দোয়া করেই নি, আমি দোয়া করি নি আপনার কাছ থেকে, আমি অন্য দোয়া করি। আল্লাহ তোমার ভালো রাখুক বাবা, আল্লাহ তোমার খুব ভালো রাখুক, আল্লাহ ভালো রাখুক তোমার। 20 টাকা দিছে বেটা। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, ফকির মিসকিনকে দান করিলে আখেরাতে পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাচ্চা আছেন গো মা সকলেরা, মা সকলেরা চারটে ভিক্ষা দেন গো। ফকির মানুষ বেশিক্ষণ খাড়া করে রাখুন না কেন, বাড়ি কোরক পইরা জায়গা ফকির হাক চললে বুঝেন না। চারটে দেন, আমার 10 বাড়ি গরম লাগবো। কে গো কোন গেলা নিবারি মানুষ তো দেখি না, আমার মাঝে নিবাইতে তো মানুষ দেখি না একটাও। রিয়ল বাইকেই যাই, মানুষের বাস পাই না কে। ভিক্ষা দেন। এই দেখি তুই কি দিলি?
চাল দিলাম,
তুই তুই এই তো চালে আল্লাহ চাল দিলি গা।
চাল দিলাম।
তুই এই তো চালে আল্লাহ চাল। হারাম।